আপনাদের নাম ঠিকানাটা লিখে দিন।
বরের নাম জিৎ আর কনের নাম গোপালা।
কি বলছোটা কি তুমি? তুমি তো ভালো করেই জানো যে আমি কৃষ্ণাকে কতটা ভালোবাসি। ওর জায়গা আমার জীবনে কেউ নিতে পারবে না। তাহলে তুমি কিভাবে বলতে পারো যে আমি গোপালাকে বিয়ে করে নেব?
জিৎ, তোর কি মনে হয় না এটা সংযোগ যে কৃষ্ণার হৃদয় গোপালার শরীরে আছে? জিৎ, হয়তো আমাদের কৃষ্ণাও এটা চায়। আর গোপালাকে জানার পর না আমারও মনে হয় যে কৃষ্ণা আর গোপালা একই মানুষ। তোর কি মনে হয় আমরা ভুল করছি?
তা নয় তো কি? আর কত মিষ্টি মেয়ে গোপালা, একজন ভালো স্ত্রী আর বৌমা হওয়ার সব গুণ আছে ওর মধ্যে। দায়িত্ব পালন ভালো মতো জানে। আর জিৎ, যদি কৃষ্ণা আমাদের কথা শুনতে পায় তাহলে ও আমাদের এই সিদ্ধান্ত আর তোদের দুজনের জুটিকে দেখে খুশি হবে।
এবার এই পোশাকে আমায় কেউ চিনতে পারবে না। এটা সুরক্ষিত জায়গা। ওই গুন্ডাগুলো এখানে আমার কাছে পৌঁছতে পারবে না। কি হলো, আপনি কাঁদছেন কেন?
মা, আমার নাতির শরীর খুব খারাপ, ওষুধ বাড়িতে পৌঁছতে হবে। কি করব বলো, কিভাবে বাড়িতে পৌঁছাবো? এই দোকান ছেড়ে তো যেতে পারবো না।
দেখুন, আপনি চিন্তা করবেন না, আমি আছি। আপনি বাড়ি যান, ততক্ষণ আমি এই দোকানটা সামলাচ্ছি। বিশ্বাস রাখুন আমার উপর। হ্যাঁ,
মহাদেব তোমাকে অনেক আশীর্বাদ করুন, অনেক ধন্যবাদ।
আপনি চিন্তা করবেন না, তাড়াতাড়ি যান।
হ্যাঁ।
এটা হতে পারে না। এত কষ্ট করে আমি কৃষ্ণাকে জিতের আর এই পরিবারের সবার থেকে দূরে সরিয়েছি, সেই জায়গাটা তো আমি নিতে চাই, সেই জায়গা আমি একে কিছুতেই নিতে দেব না। কি বলছোটা কি তোমরা? কি হয়েছেটা কি তোমাদের? তো তোমরা সবাই, আচ্ছা আমি তোমার কাছে আশা করিনি। তুমি কৃষ্ণার জায়গাটা অন্য কাউকে কি করে দিয়ে দিতে পারো? ভালোবাসো তো তুমি কৃষ্ণাকে, তুমি কি করে দিতে পারো কৃষ্ণার জায়গা? আর জিৎ, তুমি কি করে গোপালাকে অ্যাকসেপ্ট করছো? তুমি তো ভালোবাসা নিয়ে বড় বড় কথা বলতে। বিয়ের মণ্ডপে তুমি আমার হাত ছেড়ে কৃষ্ণার হাত ধরেছিলে। কি বলেছিলে তুমি আমাকে? খুব ভালোবাসো তুমি ওকে, কখনো ছাড়বে না ওকে। আর আজ ওর চলে যাওয়া তো বেশি দিন হয়ও নি, আর তুমি অন্য কারোর হাত ধরে নিচ্ছ। এই ভালোবাসা ছিল তোমার? তুমি ভালোবাসতে না আমার দিদিকে, ওর জায়গায় তুমি ওকে বসাচ্ছ। এ কে? আরে আমি মানছি ও আমাদের পরিবারের জন্য অনেক কিছু করেছে, কিন্তু কৃষ্ণার থেকে কম। কৃষ্ণার সঙ্গে ওর তুলনা করা যায় না জিৎ। আমার দিদি, আমার কৃষ্ণা ভালোবাসতো তোমাদের সবাইকে। ঠাম্মি ভালোবাসতো ও আমাদেরকে, আর আমরাও তোকে ভালোবাসতাম। তাহলে ও চলে যাওয়ার পরে অন্য কাউকে ওর জায়গায় কি করে বসাবো? এই অনর্থ হওয়া থেকে তুমি আটকাও ঠাম্মি, এই বিয়েটা আটকে দাও, ও খুব কষ্ট পাবে ঠাম্মি, প্লিজ ঠাম্মি তুমি।
গৌরী, তুই চুপ কর। কোনটা ঠিক কোনটা ভুল তুই বুঝিস না, এর মধ্যে নাক গলাস না।
একদম ঠিক বলেছ মা। প্রেম, ভালোবাসা, বিয়ে এইসবের মূল্য জানো তুমি? যা হচ্ছে একদম ঠিক হচ্ছে।
বাড়ির বড়রা যা কিছু বলে না, সন্তানদের ভালোর জন্যেই বলে। আর আমারও তাই মত যে তুই গোপালার থেকে ভালো মেয়ে আর পাবি না।
হ্যাঁ জিৎ, তোর মা একদম ঠিক বলছে বাবা।
বাবা, তোকে কোনো জোর করছি না, তুই ভালো করে ভেবে দেখ, বুঝে নে, তারপর তোর যা মন বলবে সেটাই করিস।
তোমায় আর কি লুকোব, সবই তো জানো আমার ব্যাপারে। কৃষ্ণের হৃদয় তোমার ভিতরে, আর একদমই ওরই মতো তোমার পরিষ্কার মন। তাই আমি এই সম্পর্ককে স্বীকার করছি। আর আমি তোমায় কিছু বলতে চাই গোপালা। আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় আমার স্ত্রীর সব অধিকার দেব, যোগ্য সম্মান দেব, যা একজন স্বামী তার স্ত্রীকে দিয়ে থাকে। কিন্তু যে জায়গা আমার মনে কৃষ্ণের জন্য আছে, হয়তো সেটা আমি তোমায় দিতে পারবো না।
এখন তো আমি শুধু সেই মুহূর্তের অপেক্ষা করছি যখন আমি আমার জিতের সঙ্গে দেখা করব। এতদিন পরে ও আমাকে দেখে কত খুশি হবে। আর এবার আগামীকাল বাড়ি গিয়ে ছট পুজোর জন্য প্রস্তুতিও তো নিতে হবে।
গোপালা মা, জিৎ তো রাজি হয়ে গেছে, এবারে তুই বল যে তুই এই বিয়ে করতে রাজি আছিস তো?
ঠাম্মা, আমি জন্মের পর থেকে মায়ের ভালোবাসা কখনো পাইনি জানো। উল্টে দুর্বল হৃদয় পেয়েছিলাম, যার জন্য আমি ভালোবাসা কি, পরিবার কি কখনো বুঝতেই পারিনি। তারপর যবে আমি এই পরিবারে এলাম, তখন আমি একজন মায়ের ভালোবাসা, একজন বাবার ভালোবাসা, এই পুরো পরিবারকে পেলাম। আর এই দুর্বল হৃদয়কে সামলানোর মতো একজন বন্ধুকে পেলাম। আর এই হৃদয়ের জন্য আমি আজ এই বন্ধুকে স্বীকার করছি।
ভালো থাক।
কি সুন্দর পরিবেশ এই মন্দিরের। আজ এতজন পাত্রপাত্রী বিয়ের পবিত্র বন্ধনে আবদ্ধ হতে চলেছে। হয়তো আমার কাছে শিব ঠাকুরের এটাও কোনো সংকেত যে আমি আমার জিতের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করতে পারব।
মা, আমি তাহলে গিয়ে বিয়ের ব্যবস্থা করি। জিৎ বাবা, তুই একটা কাজ কর, বাইরে গিয়ে মালা কিনে নিয়ে আয়।
আমার গাঁথা এই মালাগুলো দুজন অচেনা মানুষকে এক পবিত্র বন্ধনে আবদ্ধ করবে। হয়তো এই জন্যে শিব ঠাকুর আমাকে এখানে পাঠিয়েছে যাতে আমি পুণ্যের কাজ করতে পারি। হে শিব ঠাকুর, এই মালা যাদের গলায় যাবে তাদের সঙ্গ যেন জন্ম জন্মান্তরের হয়ে যায়। এই ফুলের সুগন্ধের মতো তাদের জীবনও যেন সুরভিত হয়ে ওঠে।
দুটো বরমালা দেবেন প্লিজ।
এই আওয়াজ, এটা তো জিতের গলার আওয়াজ। কিন্তু জিৎ এখানে আছে মানে আজ্জুর গুন্ডারা, ওরা তো জিতের ওপরেও হামলা করতে পারে। কিন্তু জিৎ এখানে কেন আসবে? আরে বরমালা কিনবে কেন? মনে হয় আমারই মনের ভুল এসব। জিৎ এখানে আসতে পারে না।
আমি কি সত্যি মন থেকে তৈরি গোপালাকে বিয়ে করার জন্য? কি হলো, আপনি বরমালা দেবেন না?
আমি জিতের উপস্থিতির আভাস পাচ্ছি কেন?
মা, কি হলো? ওনাকে মালা দাও।
ও তো জিৎ নয়। আমিও না জিতের সঙ্গে দেখা করার আনন্দে আমি এতটাই উতলা হয়ে পড়েছি যে সারাক্ষণ জিতের গলার আওয়াজই শুনতে পাচ্ছি।
আমি কি এই বিয়েটা করে ঠিক করছি? গোপালাকে আমি কি ওই সময়টা দিতে পারবো যেটা একটি মেয়ে তার স্বামীর কাছ থেকে চায়? আমি কি কখনো কৃষ্ণাকে ভুলতে পারবো?
দাদা, আপনার এই মালাগুলো কেমন লাগলো?
মালাটা খুব সুন্দর।
বিবাহ 7 জন্মের খুব সুন্দর আর পবিত্র একটা বন্ধন। ভগবান করুন আপনি আর আপনার স্ত্রী একে অপরকে সংসারের সমস্ত সুখ দিতে পারেন।
কৃষ্ণার গলার স্বর? কৃষ্ণা, আমি এটা কি ভাবছি? ওই পৃথিবীতেই নেই, তাহলে এখানে কিভাবে থাকবে ও?
গজানন শম্ভু ত্রিপুরারি সেবিতম গতেত শম্ভু ফলসারি ভক্ষণম।
এবার সবার গাঁটছড়া বাঁধা হবে। সবাই গাঁটছড়া বাঁধার জন্য উঠে দাঁড়ান।
আমি কি যেটা করতে চলেছি সেটা কি ঠিক? এবার তুমি আমাকে পথ দেখাও মহাদেব। যদি আমার জায়গায় কৃষ্ণা থাকতো তাহলে কি ও এটাই করত?
মাতা, কনের বোনকে ডেকে আনুন।
বরের তো কোনো বোনই নেই।
কৃষ্ণা,
ও যদি আমার কৃষ্ণা হতো।
আরে আয় মা আয়, কোথায় ছিলিস? ও হলো আমার মেয়ে কৃষ্ণা, পুজো অর্চনায় আমায় সাহায্য করে। ও আপনাদের সাহায্য করবে। গাঁটছড়াটা বেঁধে দে মা।
হয়তো মহাদেবের এটাই ইচ্ছে যে কৃষ্ণার হাতে জিতের গাঁটছড়া বাঁধা হোক।
এই বাঁধন হল সেই সম্পর্কের প্রতীক যাতে আপনারা দুজন সারা জীবনের মতো বাধা পড়তে চলেছেন। এই বন্ধন তো নিয়মরীতি পালনের পরে খুলেও দেওয়া হবে, কিন্তু আপনাদের দুজনের এই সম্পর্ক যেটা এখন জন্ম জন্মান্তরের জন্য জুড়তে চলেছে, সেটা আর কখনো খুলবে না। মানে বলছি, কোনো দিনই খুলবে না।
এটা শুধুমাত্র বরমালা নয়, যাতে কখনো ছিন্ন না হয় তেমন বন্ধন।
আজ্জুর গুন্ডাদের আমি আর কোথাও দেখতে পাচ্ছি না। এখান থেকে পালিয়ে যাই বরং, এটাই সঠিক সময়। Sorry sorry. আরে বাহ সোনা, তুমি তো অনেক কাজই করছো। আর এই পুজোর জিনিসপত্র নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
আমার নাম পুতুল নয়, আমার নাম কৃষ্ণা।
হ্যাঁ, আরে বাহ, আমার নামও তো কৃষ্ণা।
কিন্তু তুমি পুরোহিত মশাইয়ের মেয়ে নাকি? আমি ওনার মেয়ে, আর এই মন্দিরেই থাকি, বাবাকে পুজোতে সাহায্য করি।
হয়তো আমাকেও যে কাজটা করতে এসেছি সেটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে আমাকে এখান থেকে চলে যেতে হবে। আর এই দম্পতিদের সাহায্য করে আমি শিব ঠাকুরের কাছে যে আশীর্বাদ পাব সেটার সাহায্যেই তো আমি আমার চিতের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারবো।